আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। তোমাদের জন্য একটা খুব সুন্দর ব্লগ নিয়ে এসেছি। তো এটা খুব হাসিরও বা মজারও হোক, তো আশা করি তোমরা খুব মজাই পাবে। তো পুরো ব্লগটা না দেখলে মানে বুঝতে পারবে না অবস্থা কি হয়েছে আজকে আমার মামার সঙ্গে। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আগে দেখতে থাকো। তো আশা করি খুবই মানে কি বলবো, এত এতটাই মজা কর, মানে অন্য কেউ থাকলে হেসে হেসে মানে অবস্থা আমার আমার অবস্থা দেখো তো, মানে অথচ আমার অবস্থা যা হয়ে গিয়েছিলো, মানে ভয়ে আমি কথা বলতে পারছিলাম না ঠিক করে, কী অবস্থা। পেয়ারা পাড়তে গিয়ে অবস্থা খারাপ আমার, সত্যি কথা কি। বিশেষ করে একটা গরুকে দেখে এরকম অবস্থা হয়ে গিয়েছিলো। তো সামনে দেখো আমাদের পেয়ারা গাছ খুব আছে এখানে, তো পেয়ারা পাড়ছিলাম যেহেতু আমার মিঠুর জন্য আমি প্রতিদিনই নিয়ে যাই ওর জন্য, মাঝে মানে কী বলবো সকাল বিকেল দুপুর যখন ইচ্ছে হয় আমি সময় পাই এসে করে পেয়ারা পেড়ে নিয়ে যাই। তো আমি কিছু নিয়ে এসেছিলাম না, তো শাড়ির আঁচল দিয়ে ভেবেছিলাম কিছুগুলো নিয়ে যাই। তো আর আমাদের মানে পেয়ারা গাছগুলো এত পাশে আশেপাশে, তো একদম সামনে সামনে পেয়ারাগুলো থাকে, তো সেই জন্য আমি হাতে করেই তুলে নিয়ে যাই, কিছু লাগে না। তো তোমরা পুরো ব্লগটা দেখো, ব্লগটা দেখলেই বুঝতে পারো, খুব সুন্দর লাগবে। তো আমার কিছুগুলো হয়েছে আর কিছুগুলো পরে, তো যখনই আমি মানে ওখানে একটা লাঠি ছিল, তো আমি ভেবেছিলাম যে লাঠিটা নিয়ে এসে কিছুগুলো ওই ওপর দিকে ছিল, কিছুগুলো বড় বড় পেয়ারা ছিল, তো ওগুলো পাড়বার জন্য গিয়েছিলাম, মানে লাঠিটা আনবার জন্য। তার পাশেই দেখি একটা বিশাল গরু, কী অবস্থা আমার। গরু দেখে আমি দৌড়, এক লাফে দৌড়, মানে এক লাফে আমি কতটা বেরিয়ে গেছিলাম মানে ভয়ে। আর বিশেষ করে সত্যি কথা বলতে আমার না গরুকে খুব ভয় করে। আমি গরু দেখলে আমি মানে কী করবো কী না এরকম হয়ে যায়। আর এদিকে মানে গরুটা এমন দিক থেকে এক সাইড থেকে এসছে, মানে রাস্তার সাইডে একদম পুরো মাঝে, রাস্তার মাঝে, আমি ওই দিকে যাব মানে আমি ভয় পেয়ে গেছিলাম। আর আমি এমন জায়গাতে আছি, মানে এই দিকে এই দিক থেকে মানে এই সাইডে আমি যে সাইডে আছি ওই সাইডে যাওয়ার মতো আর কোনো রাস্তা নেই। আর গরুটা আছে, ওরা গরুটা দেখছোই তোমরা, পুরো দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো রাস্তার মাঝখানে আছে, আর আমার তো ভয়ে পুরো আমি ঘেমে গেছি একদম পুরো, আর হাত পা এত কাঁপছিলো ভয়ে। আর দেখো আমি যত ভয় পাচ্ছি তত গরুটা আমার দিকেই আবার আসছে, আর তাকাচ্ছে, কী অবস্থা। কথায় বলে না যে বেশি ভয় পায় তাকেই বেশি ভয় দেখায়, সেই হয়েছে আমার অবস্থা। কুকুরগুলো ভয় পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে ওই দেখো। অনেকক্ষণ দেখি কিছুক্ষণ অপেক্ষা করে অনেকক্ষণ বললাম, কিছুক্ষণ অনেকক্ষণ থেকে তো ভয়ে তো কেঁপেই গেছে পুরো। তো কিছুক্ষণ একটু বসি অপেক্ষা করে, যদি গরুটা সরে যায় তাহলে বাড়ি যেতে পারবো, নাহলে আজকে মনে হচ্ছে এদিকে। আর এখন তো সবাই পুরো মানে দুপুর দুটো বাজে, তো এখন তো ঘুমাচ্ছে সবাই, পাশে কেউ নেই যে একটু গরুটা তাড়া করাবো, সেও কেউ নেই।
তাহলে সেও আমাকে অপেক্ষা করতে হবে, যখন গরুটা সরে যাবে তখন, মানে কিছুক্ষণ সরে গেলে কিছুক্ষণ পর আশা করি সরে যাবে। তো হয়তো গরুটা বুঝতে পেরে গেছে মনে হয় যে আমি ভয় পেয়ে গেছি, সেই জন্য হয়তো ও সরছে না, কিছুতেই সরছে না। দেখো অবস্থা দেখো। আর আমি যে ভয়ে কোথায় এসে দাঁড়িয়েছি তার কোনো ঠিক নেই। আর এইদিকে মানে পুরো জঙ্গল চারদিকে, আমাদের এখানে মানে জঙ্গলে, যেদিকে তাকাবে চারদিকে জঙ্গল, কিন্তু জায়গাগুলো খুব সুন্দর। তোমাদেরকে দেখাবো, তোমরা ব্লগটা দেখো আগে, না দেখলে বুঝতে পারবে না। খুব সুন্দর জায়গা। আশা করি গরুটা চলে যাবে, বাবা চলে যাক, একটু সরে গেলে আমি পেরিয়ে যেতে পারবো। গরুটা যেতে যেতেও আবার এইটাকে আমার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে যেন আমার দিকে এসে দেখো কীরকম গরুটাও আমাকে ভয় দেখাচ্ছে। আবার ফোন নিয়ে এসেছিলাম বলে তোমাদেরকে video বানিয়ে দেখাতে পারলাম না, হলে হয়তো তোমরা মানে কী বলবো, আমি তো ভেবেছিলাম যে ব্লগ বানাতেই পারবো না। ফোন অন্যদিন ফোন কী হয়, ফোন নিয়ে বেরোয়নি। আজকে কী হয়েছে, আজ ইচ্ছে হলো যে ফোনটা নিয়ে যাই সাথে, ওই জন্য ফোন নিয়ে বেরিয়েছিলাম, তাই তোমাদেরকে দেখালাম আমার অবস্থা আর আমার কাণ্ড। সারাদিন তো চোখে ঘুম নেই। গরুটা যাচ্ছে কিন্তু আমার দিকে তাকাচ্ছে, আমিও ওকে তাকাচ্ছি যে কখন চলে যাই যে আমি বাড়ি যেতে পারবো, আর ও আমার দিকে তাকাচ্ছে যাতে আমি না রাস্তা পেরিয়ে যেতে পারি। কী অবস্থা দেখো। আজ তো সারাদিন ভয়ে ভয়ে কেটে গেছে। আর ওই পাশে দেখছো মুরগিগুলো, ওই মুরগিগুলো আমাদেরই মুরগি, দুটো মুরগি। আমি video বানাই, তোমরা নিশ্চয়ই আমার শর্টস video দেখেছো, মুরগিগুলো আমার সাথে থাকে মাঝে মাঝে। আর আমাদের video তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর সাথে হাইপ করবে। আমার কমেন্টের পাশে দেখবে হাইপ লেগেছে, ও হাইপটা হাইপ করবে আমাদের চ্যানেলে। দেখো গরুটা কীরকম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, অবস্থা দেখো। পেয়ারা পাড়তে এসে কী অবস্থা। ভাবছিলাম একটু একটু করে সরে কোনো রকম করে তার সাইড দিয়ে পেরিয়ে যাবো, না কিছুতেই আর পারছি না। আর এদিকে দেখছো পুরো জঙ্গল, একদম পুরো ফাঁকা জায়গা, একেবারে জঙ্গল চারদিকে। আর এখানে দেখো এখন যেহেতু বর্ষাকাল, মানে বর্ষাকালে গাছগুলো একদম মানে হয়তো বৃষ্টির জন্য, বৃষ্টি পায় তো বৃষ্টির জন্য খুব সুন্দর গাছগুলো হয়েছে। ফুল গাছগুলো এত সুন্দর দেখায়। দেখো পাশে একটা অ্যালোভেরা গাছ আছে, আর এইদিকে ছোটো ছোটো ফুলের গাছগুলো বেশ সুন্দর, দেখতে ভালো লাগে।
আর এই ফুলগুলো কী হয়, বিশেষ করে বর্ষাকালের সময় এগুলো দেখতে ঘন লাগে আর বেশ সুন্দর রঙটা, দেখছো রঙটা কী সুন্দর রঙ, খুব ভালো লাগে দেখতে। আমাদের এখানে মানে সবগুলো চারদিকে এই ফুলগুলো অনেক করে লাগানো হয়েছে। আমাদেরকে কী অবস্থাতে থাকতে হয় দেখো সবাই, পুরো গভীর জঙ্গল, যেদিকে তাকাবে তাকা মানে যেখানে তাকাবে যেদিকে যাবে সেখানে জঙ্গল। আর বেশিরভাগ আমাদের এখানে পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, মানে ফলের গাছ সব কিছুই আছে, মোটামুটি অনেক কিছু গাছই আছে। জঙ্গল তো, জঙ্গলে তো ফলের গাছ থাকবেই, এটাই তো বল। আশা আমি গরু দেখো, আমি আমি সাইড দিয়ে চলে এসেছি আস্তে আস্তে বাড়ির দিকে। তো গরুটা দেখো কীরকম সামনে আমার সাথে সাথেই আসছে। আমি যত বেশি ভয় পাচ্ছি আমার সাথে সাথে আরও গরুটা গরুটা বুঝতে পেরে গেছে যে আমি তো তোমাদেরকে তো বললাম ও বুঝতে পেরে।
দেখো ভাই কি গরু,
দেখো সাইডে কেমন লেবু গাছের ওই সাইডে আছে গরুটা কীরকম দাঁড়িয়ে আছে।
কি অবস্থা,
প্রথমে আমি ভেবেছিলাম যে চলে গেছে গরুটা, তো আমি সাইড দিয়ে যাচ্ছি, দেখছি বাবা গরুটা আমার সাথে সাথেই আসছে আবার।
এখন যদি দৌড়াই বাবা, পালাই আগে আমি।
তো তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কি বলবো, বেশি কিছু বলছি না। আমার মতো অবস্থা কার কার হয়েছিল কমেন্টে কিন্তু জানিও। আমি জানি না আমার মতো কে কে এত ভীতু, কিন্তু আমি একটু বেশি ভীতু মনে হয়। বিশেষ করে আমি গরুকে বেশি ভয় পাই। গরুকে অনেক কিছু জিনিস আমি গরু বেশি মানে গরু দেখলেই আমার বিশাল ভয় লাগে। আরেকবার এরকম একটা ঘটনা ঘটেছিলো, তোমাদেরকে বলেই দিই। কারণ সেই সময় একটু দূরে আমাদেরকে মানে পাশে একটি কল আছে, তাহলে ওখানে জল আনতে গিয়েছিলাম। তো ওখানে জল আনতে গিয়ে কী হয়েছিলো, কলসি নিয়ে পুরো ভর্তি কলসি জল আছে পুরো ভর্তি। তো একটা গরু কী করেছিলো, আমাকে তাড়া করেছিল। আমি কলসি নিয়ে কী করে মানে চলে আসি, কলসি নামাতে পারছি না রাস্তার মাঝখানে, না নিজে পালাতে পারছি। তো কী করেছি, কলসি নিয়েই দৌড়, দৌড়তে পারছিলাম না ঠিকই, গরু তো আমার সাথে স্পিডে চলছে, কিন্তু আমি আর পারছিলাম না। তো কী করে কলসি নিয়ে আস্তে আস্তে হাতে ধরে কলসি নিয়ে দৌড়, কোমরে পাচ্ছিলাম, খুব ব্যথা করছিলো। কলসি নিয়ে কি দৌড়াই সম্ভব? ওটা সম্ভব নয়। তাই আমি কী করেছি, হাতে নিয়ে দৌড়, ভয়ে তো ভয় মানে আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে বারবার, বিশেষ করে ভয় পাই বলে হয়তো।
ভিডিওটি আর বড় করলাম না, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর যদি ভালো লাগে তো অবশ্যই পাশে থেকো সবাই।
তো তোমরা তো পুরো ভিডিওটা দেখলে আমার অবস্থা সব কিছুই বললাম তোমাদেরকে। আমি মাঝখানে কেমন আটকে পড়েছিলাম আর গরু দেখে মানে বিশেষ করে ভয় পেয়ে গেছিলাম, ওই জন্য বাড়িতে আসতে পারছিলাম না, কিছুতেই আসতে পারছিলাম না।
কিন্তু একটা কথা তোমরা কিন্তু জানাতে ভুলো না, আমার মতো অবস্থা কার কার হয়েছিল আবার বললাম।
এই গাছের তলা ওই গাছের তলা তো পুরো দুপুরটা হয়ে গেল, শেষ হয়ে গেল।
আর আমাদের এখানকার জায়গাগুলো তোমাদের কীরকম লাগলো ওটাও কিন্তু কমেন্টে জানিও তোমরা।
তো এখন একটু যেই করে খাবার খাবো আগে, তারপর ঘুমিয়ে পড়বো কিছুক্ষণ।
ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করলাম, আবার নতুন ব্লগ নিয়ে আসবো।
তো ভিডিওটা আর বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটা করে।
তোমাদের যদি ভালো লাগে বা তোমরা যদি ভালো কমেন্ট করো তাহলে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করলাম, বাই।
তো ঠিক আছে, বাই।